তুমি কি ঘুমাওনি?
বন্ধুরা দেখো কি অবস্থা, ঘেমে চুরে একাকার। এখন অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, জানি না তোমরা কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ আমাকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করছি, খুব তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে। এই দেখো আমার একদিকে ভাত প্রায় হয়েই গেল, আর এখানে প্রেসারে ডাল হচ্ছে, ডাল ভাত সিদ্ধ। এটা খেয়ে ওরা এখন দুইজনে বেরিয়ে যাবে। গৌরবের আজকে পড়া আছে, একটাই পড়া, বিকেলে কোনো পড়া নেই, আজকে ছুটি পেয়েছে আর কি। আর ছুটি পেলে বেশ ভালোই লাগে সবারই, ওর বাবারও লাগে, আমারও লাগে, গৌরবেরও মোটামুটি লাগে, কারণ যেতে হচ্ছে না। যাই হোক, তো সকালে গৌরব এখন উঠে ফ্রেশ হচ্ছে, ওর বাবা একটু খেতে জল দিচ্ছে, কেন কি গাছগুলো রোদ্দুরে খুব অবস্থা খারাপ, আমাদেরই অসুবিধা হয় গরমে, তো ওদের কেন হবে না বলো। তো সেই জন্য ওর বাবা গেছে আর কি গাছে জল দিতে, ও গৌরব বেরোলেই তারপরে ওর বাবা যাবে, খেতে দেবো, খেয়ে দুইজনে চলে যাবে পড়তে। তো দারুণভাবে আজকে দিনটা এখান থেকে শুরু করি। আর আমার একটু ঠান্ডাও লেগেছে, আমার কেন গৌরবেরও লেগেছে, কথা শুনলে হয়তো একটু হালকা হালকা বুঝলেও বুঝতে পারো। তো তার জন্য মানে মুখে না কিচ্ছু খেতে ভালো লাগছে না, রুচি নেই। এখন কি খাবো কি খাবো, আছে সব কিছু, কিন্তু আমাকে তো বানাতে হবে চিন্তা করে যে আমার ভালো লাগবে। তা এখন সেসব চিন্তা করছি না, এখন শুধু ডাল ভাতটা দিয়ে ওদের বের করে দিতে পারলে, মানে পড়ার জন্য চলে যেতে পারলে পরে ধীরে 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 চিন্তা করে রান্না করবো আর কি। তো সমস্ত কাজই বলতে গেলে হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি, রান্না করতে চলে এসেছি। অবশ্য আমার স্নান হয়ে গেছে, সকালে আমি স্নান টান করে তারপরে এসেছি আর কি রান্না করতে। তো চলো দিনটা এখান থেকে শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে গৌরব এখন খেতে বসেছে বন্ধুরা, সকাল সকাল। কি দিয়ে খাচ্ছ বলে দাও বাবা।
আলু সিদ্ধ, ঘি, লবণ আর ওই যে ডাল।
পেঁয়াজ দিয়ে, এই যে আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল রান্না করেছি। রোজ একঘেয়ে ওই জিরে ফোড়ন দিয়ে হচ্ছে তো ওর জন্য। আর এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভদ্রলোক খেয়ে দিয়ে এখন যাচ্ছে টিউশন করতে। তো ওর বাবা এখন গেছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে আসলে ওর বাবাকে আবার দেবো, ওরা খেয়ে বেরোবে, তারপরে আমি খাবো। কেননা এত গরমে এত তাড়াহুড়ো করে খেতে একদম ভালো লাগে না। আর ওদিকে এখনো কড়াইতে আমার ভাজা হচ্ছে, মানে ওর বাবাকে তো আলু সিদ্ধ দেবো না, উচ্ছে আলু ভাজা করেছি অল্প, মানে আলু দিয়ে আর কি, বেশি আলু দিয়ে নয়, শুধু করলা ভাজা দেবো তার জন্য। তো ওর বাবা ওইগুলো খেয়ে চলে যাবে। এখন ফ্রেশ হচ্ছে, দেখি জিজ্ঞাসা করি যে আমি কি ভাতটা বাড়বো, যদি বলে হ্যাঁ, কারণ গরম তো তাড়াতাড়ি খেয়ে আবার বেরোতে হবে, করে দিয়ে তারপরে আমি আমার জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করব।
এই যে বন্ধুরা এখন ব্রেকফাস্ট চলবে আমার,
জীবন গেল তাড়াহুড়ো করতে করতে, শুধু তাড়াহুড়ো তাড়াহুড়ো।
জীবনটাই এরকম।
হ্যাঁ, আমার জন্য বেশি।
এখন বন্ধুরা 8:21 বাজে সকাল। আমি স্নান ফান করে আসলাম, এখন গৌরবকে নিয়ে ছুটতে হবে পড়াতে, পড়িয়ে আসবো, তারপরে তোমার সঙ্গে কন্টিনিউ করতে পারবো, তার আগে করতে পারবো না। তো এখন এই যে ব্রেকফাস্টে ভাত খাবো, কারণ রাত্রিবেলা দুটো রুটি খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে, যার জন্য আমি বলেছি এখন আর রুটিতে কাজ হবে না, এখন ভাত লাগবে।
তারপর গৌরব সকালে ভাতই খেয়ে যায়, গৌরব রুটি ফুটি এইসব খেয়ে গেলে ও খিদে পেয়ে যায়, তার জন্য ভাবলাম যে।
হ্যাঁ হ্যাঁ, এখনও অ্যাকচুয়ালি তো বাচ্চা তো এখনও খিদেটা বেশি এই সময়, তো রুটি ফুটিতে একটা দুটো রুটিতে কাজ হয় না। তো যখন ভাত রান্না করবো তো একবারে ভাতটা রান্না করে 14 বার 14 রকম বাহানা না করে একটা ভাত করাই ভালো, তাই জন্য ভাত করেছে আজকে সকালবেলা। এখন টাইম নেই, 21 হয়ে গেছে, 8:30টার সময় আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা, 9টার থেকে পড়া। তো ঠিক আছে,
তারপরে ও বলছিল শুয়ে শুয়ে যে একটু দেরি করে উঠেছি তো, যে আমরা দুইজনে বাপ বেটা কচুরি কিনে আনছি, না কচুরির যা দাম আর যেটুকু ওদের লাগবে তাতে আমার আজকের মাছ বাজার হয়ে যাবে, দরকার নেই আমার পয়সাটা দিয়ে দেবো।
বুঝতে পারছো হিসাব দেখেছো বন্ধুরা,
আর বাইরের জিনিস খাওয়াটাও ঠিক না।
এত হিসাব করার পরেও পকেট ফাঁকা। কি হয়েছে, কি হয়েছে? কটা বাজলো রে বাবা, কটা বাজে? এই দেখো বন্ধুরা, আমি তো গৌরবকে পড়ে নিয়ে এসেছি, আসার সময় সার নিয়ে এসেছি। আজকে বিকালবেলা একটু দিতে হবে, চাল কুমড়ো গাছে একটু সার দেবো, কারণ বাকি গাছগুলো তো প্রায় শেষের দিকে। ভেন্ডি গাছগুলো মোটামুটি আছে, আর করলা গাছটা আছে, লাউ গাছটা শেষের দিকে, তো ওগুলো তো সার দিয়ে কাজ নেই। বাকি দেখো তাকানো যাচ্ছে না এদিকে, এত জঙ্গল হয়ে আছে দেখা ক্ষেতটার মধ্যে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ক্ষেত বানিয়েছিলাম, এখন এই বর্ষা ফর্ষা হয়ে সব গাছপালা মরে গিয়ে এখন সব। আর চাল কুমড়ো গাছটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, এটাতেও ঠিকমতো এখনও পর্যন্ত কিছু দিতে পারিনি। তো আজকে সারটা দিলে একটুখানি চেহারাটা ফিরবে। এই সবে এগুলো ধরেছে, ওই মাচার উপর তোলা ওঠা ধরেছে। হ্যাঁ, এখানে কতগুলো ফুল ফুটেছে দেখো বন্ধুরা। আর এই যে কর্মচার আপডেট দেখো তোমাদের দেখাচ্ছি, এইসব পাকবে আর কয়েকদিনের মধ্যে পুরো পেকে যাবে। এখনই পাকছে, একটা দুটো করে পাকছে, ওই দেখো ওখানে দুটো পাকা আছে। এখন আজকে অনেকদিন পর, প্রায় 1.5-2 মাস পর সুয়দা এসছে। সুয়দাকে ডেকেছিলাম, একটা অন্য একটা কারণে ডেকেছিলাম, আর একটা সঙ্গে একটা সিনিয়র মানুষ এসেছিলেন সঙ্গে, সুয়দার সঙ্গে একটা দাদা, একটা অন্য কাজের জন্য ডেকেছিলাম। তো সেটা নিয়ে এতক্ষণ ধরে ওনাদের সঙ্গে টাইম দিলাম, অনেক ডিসকাস করলাম। তো এখন জাস্ট গেল সুজয়দা, তো উঠলো, এখন তো দুটো পার হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নি। এই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাইরে বাইরে, এই দেখি তো, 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 দেখি, দাঁড়া, বাড়ি যা।
ওই যে পাখাটা না, পাখাটায় পুরো ইয়ে হয়েছে না, ওই নোংরা, না না নোংরা নোংরা জমে গেছে না, ওই জন্য হাওয়াটা ঠিক হচ্ছে না।
ওই না হলেও হাওয়া ভালো হয়
দেখ কী পরিমাণে ডাস্ট জমে গেছে দেখো বন্ধুরা। এটাকে নিয়ে আজকে ভাবছি বিকেলে যদি টাইম পাই বিকেলে একবার খুলবো এটাকে ভাবছি। খুলে তো একটু তো হাওয়া বাড়বে।
এখন।
কী করবো, নিচে নিচে নিয়ে যাবো নাকি?
তুমি যদি বলো আমি খাবার দিচ্ছি, ধরে নিয়ে চলে যাও। আমি তো একা তো এত।
এই উপরে পাখাতে হাওয়া নেই বন্ধুরা, ওই জন্য নিচে গিয়ে খাবো আর কি। সব আবার ধরে ধরে নিয়ে যেতে হবে। না না রাখবো, কোথায় আছে?
হ্যাঁ দেখো তো ওই স্টুডিওতে আছে, এই গরমটা নিচে তো খাবে।
গৌরবকে ডাকি, একসঙ্গে ধরে ধরে নিয়ে নিচে যাবো। আচ্ছা ঘরের মধ্যে খাবার, এত গরম পড়েছে। আর এ তো একদম এখান থেকে বেরোয় না গৌরব। এ ভাই খাবি না? ওই খাবার দাবার আজকে নিচে খাবো, শিখে চল, ওগুলো ধরে ধরে নিতে হবে, একবার নিয়ে চলে যাই। প্রজেক্ট কতগুলো লেখা হয়েছে, কটা বাকি আছে?
একটা লিখছি।
এ প্রথম ফার্স্ট হচ্ছে এটা।
লেখা সবই হয়ে গেছে আধা আধা।
চলে দেখো বন্ধুরা, আমার স্টুডিওতে ধুলো পড়ে যাচ্ছে, দেখো এই দেখো, এই দেখো ধুলো পড়ে গেছে, কি অবস্থা, সব একদম যাচ্ছে তাই অবস্থা।
দরজাটা খোলা গেল।
চলে চলে লেট করিস না, খিদে পেয়ে গেছে। সবই তো ধরে নিতে হবে একটা একটা এখন।
ও কি করে?
কি করে লিখছে? দাঁড়া দাঁড়া, আবার এসছিস, আবার এসছিস। এই দেখো বন্ধুরা, আমাদের এখন এখানে পিকনিক হবে। এইখানে তো মজা আছে, কিন্তু ট্রেনে ট্রেনে নিয়ে আসতে হবে, এগুলোই ঝামেলা, না হলে এখানে খেয়ে মজা আছে।
কিছু তো করতে হবে।
এই যে দুপুরবেলার আজকে মেনু তোমাদের বলে দিই বন্ধুরা, মেনুটা বলা হয়নি। পুঁইশাক দিয়ে, হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে তরকারি, টমেটো ভর্তা আর বরবটি ভর্তা, ব্যাস আর কিছু না।
এই যে বাবাটি, কিছুই নেই ঘরের মধ্যে, এটা অনেক। এই সেই টক টক দই ছিল না,
থেকে বেশি তো ছিল
দিতে ওরা পরে আবার নিয়ে যাবো ওখানে, টক দই খাই। কোথায় আছে?
ও ফ্রিজে আছে, কাটা হয়নি এখনো মনে হয়, মানে প্যাকেটটা এখনো কাটিনি, গোটাই রয়েছে, ওই আইস ট্রেতে আছে।
কাটা হয়নি মানে? কাটবো, ওদের কি আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মানে শুয়েছিলাম, এখন উঠলাম। উঠে আজকে একটু কাজ বাজ করতে হবে আমার এই বাড়ির আশেপাশে, আমার খেতে। তো এই দেখছো চাল কুমড়ো গাছটা, এটাতে এখন সার দেবো। সার সকালে আনলাম, তোমরা দেখিয়েছি। তো কয়েকদিন ধরে ভাবছি একটুখানি জঙ্গলগুলো পরিষ্কার করবো, একটু সারটা দিতে হবে। তো সময়ের অভাবে তো হচ্ছিল না, তো আজকে ওটা করব। যেহেতু আজকে ছুটির দিন, আজকে শনিবার, এই সারটা প্রথমে দেবো, তারপর দেখেছো এখানটা কি হয়েছে, এই দেখো কি পরিমাণে ঘাস। এই কিছুদিন আগে কিন্তু এখানে সব পরিষ্কার করেছি আমি, তো এর মধ্যে আবার এই পুরোটা টোটালটা পরিষ্কার করেছিলাম ঘাসগুলো, কিন্তু আবার হয়ে গেছে। এই জবা ফুল গাছটাকে লাগিয়েছিলাম, তো চারিদিকে ঘাসে পুরো আটকে আটকে ধরেছে। তো এইটা এখন করব। আর দেখো ফুল দেখেছো বন্ধুরা, ফুল দেখো কি পরিমাণে হয়েছে, পুরো গাছটা ভরে গেছে একদম। সার দেবো। আর এখানটা যদি টাইম পাই যে সন্ধ্যা, কারণ আর বেশিক্ষণ তো নেই সন্ধ্যা হতে, তো এই যে সারটা এখন দেবো, আগে সারটা দিয়ে তারপর গাছগুলো মানে পরিষ্কার করবো, জঙ্গলগুলো পরিষ্কার করবো। তো গোপা গৌরব ওরা সব ঘুমাচ্ছে, দুপুরবেলা ঘুমিয়েছে, ওরা এখন ওঠেনি, আমি জাস্ট এখন উঠলাম। দেখেছো কি অবস্থা আমার বেগুন গাছের, কারণ এগুলো তার যত্ন করছি না, অনেক যত্ন করেছি, ও কোনো লাভ নেই। এরপরে আবার এই গাছগুলো লাগিয়েছি, এইগুলো দেখো সব পোকা লেগে গেছে। বাজে চাষ, এটা করাই যাবে না আর বেগুনের চাষ। এগুলো তো ফুল এসছে, এই যে সেই সরু বেগুনগুলো। আর এই যে পুঁইশাকগুলো একটু যত্ন করতে হবে, এগুলো দেখে আবার আগা ছেড়েছে, এগুলো আবার একটু যত্ন করলে মনে হচ্ছে কাজ হবে, আগা ছেড়েছে। আর এই লঙ্কা গাছটা দেখো পুরো বট গাছের মতো হয়েছে, এটা তো একটা দুটো ফুল এসছে, এখন দেখি হালকা হালকা আসছে দেখি সব জায়গায়, কিন্তু কি বিশাল আকৃতি নিয়েছে দেখো। তো এগুলোকে আরও যত্ন করতে হবে আর কি। এই পেঁপে গাছটা দেখেছো বন্ধুরা কত বড় হয়ে গেছে, পেঁপে গাছে ফুল চলে এসছে, ওইটা ওইটুকু হয়েছে, ভিতরে একটা সব মানে চাপা পড়ে গেছে বলে ওইটা বেশি বড় হতে পারেনি। তো এটা হচ্ছে ব্যাপার। তো আর সময় নষ্ট না করে একটুখানি কাজ করি, কারণ আর বেশিক্ষণ সময় নেই অন্ধকার হতে, তার মধ্যে একটুখানি করতে হবে।
বন্ধুরা এখন বিকাল 6:30 বাজে। আকাশটার রং দেখো, আর এই যে মালিক কাজ করছে দেখো। আমি উপরে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকেই সবেই উঠলাম, আর এসে দেখি নিচে এই যে কাজ বাজ হয়েছে, বন জঙ্গল সাফাই অনেকটা হয়েছে। আর এখন গাছগুলো এই যে সকালে জল পুরোটা দিতে পারেনি বলেছি, তাই এখন সেই জল টল দিয়ে ঠিকঠাক করছে আর কি ক্ষেতটা। তুমি কি ঘুমাওনি?
বন্ধুরা দেখো কি অবস্থা, ঘেমে চুড়ে একাকার। এখন অন্ধকার অন্ধকার হয়ে এসছে, জানি না তোমরা কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ আমাকে। তো অন্ধকার হয়ে এসছে, তো এখন যতটা পরিষ্কার করা দরকার করলাম আর কি, এখন আর করা যাবে না, এখন অন্ধকার হয়ে গেছে, নিচে দেখা যাচ্ছে না ঠিক মতো, এখন করতে গেলে হাত ফাত কেটে যাবে। তো এখন একটু জল দিয়ে দিই, কিছু কিছু মানে গাছের গোড়ায় সার দিয়ে দিয়েছি। বুঝতে পারছো অনেক দিন হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে কোনো মেনটেন্যান্স করা হয়নি। তো আজকে যখন টাইম পাচ্ছি একটুখানি করলাম আর কি, আর কালকে সকালে করলে মোটামুটি একটা পজিশনে আসবে আর কি।
আর এই চেহারা দেখতে বুঝতে পারছো, দেখো একদম নাজেহাল অবস্থা। তো এখন জলটা দেওয়া হয়ে গেল, তা ফ্রেশ হয়ে তারপরে হারমোনিয়াম নিয়ে বসবো, তারপর বাকি যা কাজ রাত্রেবেলার। তো আজকে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকে এইটুকুই। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাই রাখছি, শুভরাত্রি, বাই বাই।